সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। দেখতে পাচ্ছেন আমি সিলেট মাজারে দরগা শরীফ হযরত শাহজালাল রাজাসাল্লামের যে মাজার শরীফটা, সেই মাজার শরীফটার সামনে আমি এখন প্রবেশ করতে পারতেছি। আপনাদের এখানে ভিতরে যা দেখাবো আসলে এর ভিতরে কি কি আছে আর সে শাহজালাল মাজারে আপনারা আসবেন কিভাবে, সমস্ত বিস্তারিত জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছি একটা পাগলি আছে এখানে, বিভিন্ন ধরনের মানুষ এখানে আসলে করে, মানত করে, বিভিন্ন ধরনের, যার ছেলে হয় না বা সন্তানাদি হয় না, তারা এখানে বিভিন্ন ধরনের মানত করে। বিভিন্ন ধরনের অসহায় পাগল তারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে থাকে, আসে। আর তারা আর অনেক মানুষ আছে যারা এদেরকে মানে যাই হোক সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে। আর আমরাও ঘুরতে ঘুরতে দেখতে পেলাম অনেকগুলো পাখিও আছে। আর এখানে অনেক মানুষ আসলে বৃহস্পতিবারের দিন একটু মানে একটু যে সব বাংলাদেশের সব মাজারেই বৃহস্পতিবার দিন রাতে সন্ধ্যার আগ দিয়ে বিকাল টাইমের থেকে একটু মানে জমজমাট হয়, মানে একটু আসর বসে। আর এখানে আসলে দেখতে পেলাম এখানে মাদ্রাসাও আছে। এই দেখতে পাচ্ছেন এই মাদ্রাসা, এখানে দেখলাম মাদ্রাসা অনেক ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে রানিংয়ে। আর দেখতে পাচ্ছেন এখানে মসজিদ আর একটা খেজুর গাছ, সৌদি আরবের মতন একটা খেজুর গাছ দেখতে পারলাম। আর এখানে হযরত শাহজালালের যে মাজার, মাজারের ভিতরেই আপনারা দেখতে পারবেন অনেকগুলা ছেড়েপালা জালালি কবুতর, দেশি কবুতর এখানে আছে। আর আমার ছেলে তো দেখতেছে, রায়ান ইসলাম রাহাত, মনোযোগ সহকারে কবুতর এগুলা ধান খাওয়াইতেছে মাজারের যে লোকগুলো আছে। আর এই যে ছাদের উপরেও দেখতে পাচ্ছেন এখানেই মনে করেন যে সাইরা পালতেছে অনেকগুলা কবুতর বিখ্যাত। আসলে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আসলে মাজারের ভিতর দেখতে পেলেন আসলে অনেক সুন্দর কবুতরগুলা যেভাবে আসলে হইতেছে, এরকমভাবে কোনো মাজারে দেখা যায় না। বেশিরভাগই যে শাহজালালের যে মানে সিলেট মাজারে এই কবুতরগুলো ছেড়ে পালার এই সিস্টেমগুলা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু চার মধ্যে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দরগার অফিস। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছেলে রায়ান ইসলাম রাহাত এবং আপনাদের ভাবি কবুতরগুলো মনোযোগ সহকারে দেখতেছে। আমি আরও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি তার মধ্যে ঘুরে আসলে কিভাবে কবুতরগুলা এখানে থাকে আর এখানে দেখেন কি হইতেছে, এগুলা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এখানে ছাগলও কেউ মানত করছে। আসলে অনেকেই মানে বিপদ আপদে থাকলে অনেক কিছু মানত করে এখানে। আর আমরা সামনে হাঁটেই দেখতে পাচ্ছি একটা পুকুর আছে, এই পুকুরে অনেক বড় বড় গজার মাছ, শৈল মাছ আসে আর অনেক মানুষ এখানে খাবার দেয়। দেখতে পাচ্ছেন আসলে আজকে সন্ধ্যার থেকেই প্রতি বৃহস্পতিবারে এই দরগা শরীফে আসলে হয়, দেখতে পাচ্ছেন মাজারের ভিতরে এই পুকুরটা, এই পুকুরের মধ্যে অনেক বড় বড় গজার মাছ দেখতে সাথেই একটা পাগলের লাগে দেখা হয়ে গেল। আমার সাথে হ্যান্ডশেক করার জন্য চাইলো। আসলে আমি তো ওর ভয় পাইলাম যে আসলে ওর সাথে হ্যান্ডশেক করলে আবার কিছু করে নাকি। দেখতে পাচ্ছেন অনেক মানুষই এখানে আসলে আসে যে মানত করে, বিপদ আপদে পড়লে পরিবারে ফ্যামিলির লোকজন তারা আল্লাহর কাছে বা আল্লাহর অলির কাছে মাজারের কাছে অনেক কিছু চায়। সেই আশাগুলো অনেকই পূরণ হয়। অনেকে এর জন্য মানুষ আরও এই মাজারগুলা আসা যাতায়াত করে। দেখতে পাচ্ছেন আমরা পুকুরের চার মধ্যে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আসলে এখানে আসলে আমার অনেকই ভালো লাগলো। আর এখানে আপনারা আসবেন, ঢাকা থেকে খুব সহজে আসতে পারবেন। মাত্র ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে আপনার হচ্ছে 425 টাকা টিকিট নেবে। তারপরে আপনার সিলেটে একদম শহর নামায় দিবে। ট্রেনে গেলে আপনার সুবিধা। আমরা গেছিলাম হলো জয়ন্তিকা এক্সপ্রেসে, ভাড়া নিয়েছিল হচ্ছে 425 টাকা করে সিলেট শহরে, যে সিলেট স্টেশনে। স্টেশন থেকে আপনারা মাজারে, শাহজালালের মাজারে যাইতে আর 200 টাকা সিএনজি ভাড়া নেয়। ওখান থেকে একবার ডাইরেক্ট তাহলে হচ্ছে 400 আর হলো 425 টাকা এবং 200 টাকা, মোট হলো 625 টাকা খরচ হয় জন প্রতি, মানে যাইতে। আবার আসতে এরকমই ট্রেনে আসলে, কিন্তু বাসে আসলে একটু বেশি হবে। দুপুরবেলা রোদের সময় মাজারে ঢুকছিলাম, এর জন্য প্রচুর রোদ ছিল। আমরা এখন একটু বাইরে যাব দোকানে। হ্যাঁ মাশাআল্লাহ, আমরা সিলেট মাজার থেকে সিলেটের মাজারের গেটের সাথে এই দোকানগুলোতে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শোপিসগুলা দেখে আসলে আমার অনেক ভালো লাগলো। মাশাআল্লাহ, অনেক আরবি কিছু লেখা আছে, অনেক ধরনের শোপিসগুলা আসলে সব দেখে মনে হচ্ছে সবগুলো বাসায় নিয়ে যাই। আসলে এখানে কসমেটিক সহকারে সাবান, মানে বিদেশি টুপি মুপি সব ধরনের জিনিস এখানে আছে, দেখতে পাচ্ছেন। আসলে এগুলো শোকেস সাদা রাখলেও কিন্তু এই শোপিসগুলো অনেক ভালো লাগবে। এখানে তসবি, জায়নামাজ, বিভিন্ন ধরনের শোপিসগুলা, ঘর বাড়ির শোপিসগুলা। তারপর হচ্ছে আসলে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আয়নাও আছে কিন্তু এখানে। আসলে এই যে ছোটোগুলো ঘরগুলা, এগুলো কিন্তু শোকেস রাখলে এই শোপিসগুলা আসলে ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয় এবং শোকেসের সৌন্দর্য বাড়িয়ে দেয় শোপিসগুলা। আসলে আমার দেখে অনেক ভালো লাগলো এগুলা। আপনাদের ভাবি বলতেছে যে সব আমি দেখতেছি কি কি নেওয়া যায়, ও খালি বেশিরভাগই দেখতেছে মেকআপের যে আয়নাগুলা, সাজুনি কাজুনি ওইগুলাও দেখতেছে। আর আমার ছেলে রায়ান ইসলাম রাহাত দেখতেছে যে পুতুল, গাড়ি, বল মল এগুলা দেখতেছে। আর আপনাদের ভাবির জন্য একটা আয়না দেখলাম, আমি বললাম দেখো তো এই আয়নাটা, দেখতে পাচ্ছেন দুই মুড়েই আয়না। এই আয়নাটার দাম বলতেছে 150 টাকা। আপনাদের ভাবির তাও পছন্দ হইল না, আরও দেখা দেখি করতেছে। আসলে মহিলা মানুষের দোকানে নিয়ে গেলে আসলে অনেক জিনিস থাকলে কোনটা থেকে কোনটা নিব তার কোনো এই ঠিক ঠিকানা নাই। আসলে <laughs> এটা যার যে যায়, আসলে মহিলাদের সাথে ঘুরতে গেলে বা যে কোনো দোকানে কেনাকাটা করতে গেলে আসলে পাগল হয়ে যাওয়া লাগে। মানে ওদের পছন্দই হয় না, মানে এটা থেকে ওটা দেখবো, ওটা থেকে ওটা দেখবো, লাস্টে একটা একবারে নিঃশ্বাস জিনিস বা সেটা পছন্দ না, সে ভালো না, সেই জিনিস নিয়ে আসলে নিয়ে আসবো কিনে টাকা দিয়ে। আসলে কি বলবো, বলার ভাষা নাই। আমি বললাম ছাইড়ে দিছি ওরে, তুমি যা খুশি তাই নাও, তোমার হচ্ছে তোমার কিছু না কিছু আমি আজকে কিনেই দেব, ঠিক আছে, এটা আসলে বললাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি ভিতরে কি কাবা শরীফ নাকি? এটা কি বলে মদিনা? এই মদিনার এটা কত ভাই এই লাইট গিটারের?
350।
350 টাকা।
একা এসে তো লাইটটা অফ করে দিলাম কষ্ট করে এখন দেয় না।
ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ লাইটে আবার চার্জ পুরাই যেতে পারে। বাবা লাইরো না বাবা, এটা ওটা লাইরো না।
লাইটটা অফ করে
শুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সব তসবি টসবি। কি নিবা কও ছোট ভাই? তাহলে দিবা না 120 টাকা দিবা না? 120 টাকা কিন্তু ভালো দাম বলছি। এটা কি?
আমি তো আপনার বলি নাই খারাপ দাম।
এটা হলো আগলা আগলা দাম। আর এটা কি মাছ মারে নাকি? হ্যাঁ ও পেন্সিল, পেন্সিল হয় না।
পেন্সিল
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে ইন্ডিয়ান সাবান আছে, ইন্ডিয়ানের রেট হলো কয়টা? 10 টাকা না? আর এমনি হেনে কত টাকা দেবো? 25 টাকা করে ভাই, 25 টাকা করে, একদম ফিক্স প্রাইস না ভাই এগুলা? তাহলে ইন্ডিয়ান মানুষই তো মোটামুটি ভালো সুযোগ সুবিধা পায়। আর এগুলো কি চকলেট?
হুম।
এটা কি ইন্ডিয়ান বাংলাদেশি?
বাংলাদেশ
কত করে এগুলা চকলেটগুলা?
50।
50 টাকা না? 50 টাকা করে ম্যাঙ্গো। কয়টা থাকে এনে ছোট ভাই? 25 পিস, 2 টাকা করে পিস পরে। আচার আছে। কি নিবা কও? নেও কিছু একটা নেও, এই দোকানে আইসাও কিছু একটা চকলেট মকলেট রইলেও কিছু একটা নেও। এই যে দেখো কত সুন্দর সুন্দর চকলেট বক্স চায়না থেকে আইছে এগুলা।
আপনার যদি কারোর খাওয়ানোর ইচ্ছা থাকে তাহলে নিয়ে যায় খাওয়ান না।
নেও কি নিবা, অনেক সুন্দর। এই যে এগুলা হলো, এই যে নেও।
আবার কিছু দেওয়ার ইচ্ছা থাকলে এত কাহিনী না করলে পারেন, চলে হাত ব্যাগ যায়।
আর এইগুলো হচ্ছে এগুলা কাঠবাদাম না ভাই নাকি?
নিজে নেওয়ার ইচ্ছা আছে।
হুম।
এটা কি ডাইরেক্ট গাছে ধরে নাকি না বানায়?
এগুলো বানানো হয়।
ও বানানো হয় না, সেটাই তো কইতেছি যে এগুলো তো আর গাছে ধরা জিনিস দেখা যাইতেছে না। অনেক পদের খাবারটা আছে রে, মনে করতেছে সব নিয়ে যায়, কিন্তু টেকাই তো সমস্যা। ছোট ভাই ওইটা 120 টাকা দাও ভাই, ওই রাগ করবো না হইলে দিবে না?